আমার হাজব্যান্ড তো নাই।
আপনার হাজবেন্ড নাই?
না।
ছয় সাত বছর?
হ্যাঁ।
কি হয়েছিল একটু বলবেন অল্প করে?
আমার স্বামী তো নেশা করতো, অনেক জ্বালা যন্ত্রণা দিচ্ছে, মারছে, ই করছে, অনেক কষ্টই কর।
আচ্ছা, ওয়ালাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি।
কি নাম বোন?
নাজমা।
নাজমা।
জি।
দেশে বাড়ি কোথায়?
বরগুনা।
বরগুনা। পাশে যিনি বসা আছেন ইনি কি হয় আপনার?
ইনি আমার মা।
আপনার মা।
জি।
আচ্ছা, কি হয়েছে আপনার মার এবং কেনই বা আজকে এখানে এসেছেন?
আমার মা টিউমার হয়েছে মাথায়।
মাথায়?
জি।
আচ্ছা, কতদিন?
এই এক বছর কাছাকাছি হয়ে গেছে, এক বছরে।
এক বছরের।
হ্যাঁ।
আচ্ছা, হাঁটতে পারে?
হাঁটতে পারে না, আগে হাঁটতে পারতো, এখানে দিনে দিন আরও ই হয়ে যাচ্ছে, হাঁটতে পারে না।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমরা এসে দুই ভাই বোন।
দুই ভাই বোন।
জি।
আচ্ছা, এই যে আপনার দুই ভাই বোন, ভাই বড় না আপনি বড়?
আমি বড়।
আপনি বড়।
জি।
ভাই কি করে?
ভাই রিক্সা চালায়।
চালান। আচ্ছা, তো ভাইয়ের সাথে থাকে না আপনার সাথে থাকে, একটু বিষয়টা একটু আমাদের কাছে ক্লিয়ার করবেন।
আমার বাইরে এখানে বোঝা হয়ে গেছে আমার মা, আমার মায়েরা রাখতে চায় না। আমার মায়ের এসে এই যে হাঁটতে পারে না, হেরে হেরে দর সেবা যত্ন করবো কি, হেরে বউ পারবো না। হ্যার কথা হয়েছে করবো কিটা, আমি বিটা মানুষ, আমি কি করতে পারবো? হ্যাঁ মোটে হ্যাঁ মায়েরে দেখতেই পারবো না, হ্যাঁ কইয়ে দিছে আমি পারবো না।
আচ্ছা, মানে কেন দেখতে পারবেন এই বিষয়টা একটু ক্লিয়ার করে বলেন, কি সমস্যা হয়?
সেটা হে সেটা আমি কি বলতে পারবো? সেটা তো আমি বলতে পারবো না, সেটা সে ভালোই জানে।
পোলা মার
সে বলছে যে আমার বউ আমার মায়েরে দেখতে পারবো না, তো বোঝা যায় যে আমার মা হ্যার বউরই সমস্যা বেশি, আর হ্যার বউর কথাই হে শোনে বেশি।
বিয়ে কে করিয়েছে এই আপনার জননী
হে নি না, আমার মা করে না, ও নিজে নিজেই করছে।
নিজে নিজে করছে?
জি।
আচ্ছা, আপনি তো আপনার সংসার নিয়ে আছেন।
জি।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কতদিন আগে?
আমার বিয়ে হয়েছে তা পনেরো ষোলো বছর হয়েছে।
তাই ছোটবেলায়?
হ্যাঁ, অনেক সে সময় আমি ছোট ছিলাম।
এত ছোট সময় কেন বিয়ে দিল মা? এই যে মা সামনে বসা আছে,
আমার আমার আব্বা ছিল না, আমার কে দেখতো, কে খাওয়াইতো।
ওই জন্য তাড়াহুড়ো করে ভয়ে,
হ্যাঁ হ্যাঁ।
বয় কি নিতে চাইছে, দিয়ে দিছে।
সে ছেলেও দেখে পছন্দ করছে,
তাহলে পছন্দ করছে এই জন্য দিয়ে দিছে।
হ্যাঁ সেভাবে দে।
টানবে কেটা, খাওয়াইবে কেটা, পড়াইবে কেটা?
এই জন্য মেয়ে বোঝা হয়ে যায় না।
না থাকলে বোঝা না কিছু আছে।
আচ্ছা, আমরা শুনতে চেয়েছিলাম আমার সেই বোনের কাছে একটু, মার কাছে কথা বললেই মা কেঁদে দেয়। আমরা আসলে এই কান্নাটা দেখতে চাই না, আমরা চাই সবসময় হাসি খুশি থাকে মারা। এই কান্না যেন না কেউ কান্না করে, সব ছেলেদের উদ্দেশ্যেই বলছি, কোনো মা যেন এভাবে না কান্না করে দুয়ারে দুয়ারে। তো আমরা আসলে আপুর কাছে জানতে চাচ্ছি যে এই যে মাকে আপনার ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছেন নাকি তিনি দিয়ে গেছে?
সে দিয়ে গেছে।
সে দিয়ে গেছে, মানে তার কাছে কি সমস্যা মনে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যার কাছে বোঝা।
বোঝা এখন।
হ্যাঁ,
বাথরুমে নেওয়া লাগে দৌড় দিয়ে কেটে নেবে
আচ্ছা, তো আপনার মা আপনার কাছে আছে, আপনার হাজবেন্ড কিছু বলে না?
পোলা
আমার হাজব্যান্ড তো নাই।
আপনার হাজবেন্ড নাই?
না,
আচ্ছা, কতদিন আগে
তা তা সাত আট বছর হয়েছে।
চলে গেছে? ছয় সাত বছর।
হ্যাঁ,
কি হয়েছিল একটু বলবেন অল্প করে?
এই আমার ননদ আমার ভাইয়ের সাথে আইছিল, এই নিয়ে গ্যাঞ্জাম বাজছে, তারপরে ছাড়াছাড়ি হয়ে গেছে।
মানে একটু আসছে, সারাসারি হয়েছে, বিয়ে হয়েছে, এটা তো গল্প না, মানে বিষয়টা আপনি একটু,
বিষয়টা তো অনেক কিছুই আছে।
হ্যাঁ একটু বলেন, পুরো বিস্তারিত না বললে তো বোন কেউ বুঝবে না।
আমার স্বামী তো নেশা করতো, অনেক জ্বালা যন্ত্রণা দিচ্ছে, মারছে, ই করছে, অনেক কষ্টই করছি, কিন্তু তারপরে সেই কষ্ট করে রইছি।
আচ্ছা আচ্ছা,
তারপর শেষে এই হঠাৎ করে আমার ননদ আমার ভাইয়ের সাথে চলে আসে পলাইয়া। পলাইয়া আসার পরে এখানে তারা বলছে যে আমি নাকি ওর বোনরে সরাই দিছি। কয় কি তোরে জ্বালা যন্ত্রণা দিয়ে এই জন্য আমার বোনরে তোর ভাইয়ের সাথে সরাই দিছিস, মানে যেভাবে হোক আমার বোনরে আইনে দে। মানে হ্যার বোন তো চলে গেছে, আমি আনবো কেমনে? আর হে কয় যে যদি আমার বোনরে যদি না আনতে পারিস তাহলে তুই থাকতে পারবি না। হ্যাঁ কয়
মানে এই বোন কেয়ার, মানে আপনার ভাইয়ের সাথে তার আপনার হাজবেন্ডের বোন চলে আসছে সম্পর্ক করে, মানে আত্মীয়র ভিতরে আত্মীয় করছে।
হ্যাঁ, সম্পর্ক করে আত্মীয় করছে। জি না, এটা আমরা জানতাম না।
আপনারা কি জানতেন না যে সম্পর্ক চলছে?
হঠাৎ করে এরম ওরা কীভাবে কি করছে জানি না, হঠাৎ হঠাৎ করে পলাই আসে, পলাই আসে পর তারপরে আমরা জানতে পারি যে এই অবস্থা। এনে তো আমার মারধর আরও বেশি করা ধরছে যে তোর তোর আমার বোনরে তুই তুই সরাই দিছিস, তোরে জ্বালা তোরে মারধর করে বলে এই জন্য আমার বোনরে সরাই দিছিস, মানে যেভাবে হোক আমার বোনরে এনে দে। মানে আমি বলছি যে তোমার বোন গেছে, আমি কি তোমার বোনরে কি খেদাইছি? তোমার বোন গেছে আমি কি জানি? আমি বলে গেছে, সে শোনে না, সে আমার অনেক জ্বালা যন্ত্রণা দেয়, মারধর করে। তারপরে আমি সহ্য করতে না পারে আমি চলে আসি।
মানে আপনার হাজবেন্ডের ঘর থেকে চলে আসেন, মানে আপনার হাজবেন্ড বলে যে তোর ভাই আমার বোনকে ভাগিয়ে নিয়েছে, এরকম একটা অভিযোগ আপনার মাথায়, এই আপনাকে এই জন্য নির্যাতন শুরু করে নাকি অন্য কোনো কারণ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার পরে দিছে। হ্যাঁ, না এই জন্যেই
আচ্ছা, দোষ করেছে আপনার ভাই, তার বোন, আপনি কেন দোষী হবেন? সমাজের কাছে জানতে চাননি, পরিবারের কাছে জানতে চাননি?
আমাদের কে আছে, কে কে জিগে বেরোম, আমার তো কেউ নাই, আমি একা,
যার কেউ নেই তার তো দোষ আছে।
কেউ কেউ শোনে না আমার কথা, কে শুনবো? হ্যাঁ গো, হ্যাঁ গো, দেশে সবাই হয়েছে হ্যাঁ গো পক্ষে, আমার পক্ষে কে আসে? আর না হেরাই কইব যে হয়তো করতে পারে, বউরে এরম জ্বালা যন্ত্রণা দেয়, হয়তো সরাই দিতে পারে। মানে বাইরের মানুষ কি সবসময় কি ঘরের কথা কি জানে?
আচ্ছা, এইভাবে কতদিন চলছিল আপনার?
এইভাবে চলছিল, অনেক বছর চলছিল, তিন চার বছর চলছিল এইভাবে। আমি তো ছাড়াছাড়ি করে দেহি ভালো হয়নি, দেহি ভালো হয়নি, আমারে নেয়নি। তারপরে আরও একবার আমি গেছি, যার পরে আমারে অনেক খারাপ খারাপ কথা কইছে যে তুই এ জায়গায় আইসিস কেন, তুই যে ডাকা ছিলি, তুই কি ভালো ছিলি কি, তুই আইসিস কেন, এই কইয়ে আবার আমার জ্বালা যন্ত্রণা আবার মারধর শুরু করে। তাই আমি তারপরে চিন্তা করলাম যে আমি এত ই করে আসলাম, দেহি সংসার করতে পারিনি, তারপরে আমার এই সমস্ত কথা কয়। তারপরে আমি সিদ্ধান্ত নিই যে না, আমি থাকবো না এ জায়গায়। তারপরে আবার আমি চলে আসি।
একটু পিছনের গল্প জানতে চাই বোন, যখন আপনার ননদ এবং আপনার ভাই যখন যাতায়াত করতো বা আপনার ননদ আপনার কাছেই থাকতো বা আপনার ভাই আপনার বাসায় যেত, এই যে আসা যাওয়ার মাঝে কখনো কি জানতে পেরেছেন যে আসলে তাদের ভিতরে একটা সম্পর্ক চলে?
না, এমন কিছু জানতে পারি নাই। ওই আর কি, ওই ওরা ও যাইতো, আমার ভাই যাইতো, যাইয়ে বেড়াইয়ে ই করে আসতো, কিন্তু ওরা যে এইভাবেই করতো, এ আর কি ফেজলামি করতেই করতো, বেয়াই হিসেবে বেয়াই বেআইন এইভাবে কথা বলতো যে এত দূর গেছে, এটা আমরা কেউ জানতে পারিনি।
হুম। আচ্ছা, যখন জানলেন তখন আপনার হাজবেন্ডকে কি আপনি জানিয়েছেন?
হ্যাঁ, যখন পলাই চলে এসেছে তখন তো সবাই জানছে, পলাই আসার পরে আমরা জানতে পারছি কি
না, যখন প্রথম থেকে শুরুর গল্পটা, মানে প্রথমে তো আর পালাই যায় নাই,
হ্যাঁ কি জানে
না, প্রথম
মিনিমাম ছ মাস এক বছর তাদের সাথে
বেড়াইতে গেছে।
না কেউ এটা জানতে পারিনি,
একটা সম্পর্ক ছিল। এই সম্পর্ক চলাকালীন আপনার হাজবেন্ড বা আপনি আপনি অন্য অন্য সদস্য যারা আছে তারা কি কখনো বিষয়টা অনুভব করতে পেরেছেন এটা?
না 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 কেউ মানে বিআই বিআই এইভাবে কথাবার্তা বলতো, এর কি ফেজলিমি করতো, কেউ এটা মাইন্ড করেনি, বুঝছেন?
না, শ্বশুর আছে, শাশুড়ি আছে,
আমার আবার আমার ভাইও ছোটো ছিল, সবাই ভাবছে যে এমনি এর কি ফেজলিমি করে, এই এইভাবে আর কি হয়েছে।
আচ্ছা, এইভাবে যখন আপনারা দেখলেন যে তারা এইভাবে সম্পর্কটা রান করছে, কখনো কি আপনাদের সন্দেহ হয়নি?
না, আমাদের সন্দেহ নেই, এভাবে সন্দেহ মতো কাজই করেনি, সন্দেহ করবো কেমনে?
আচ্ছা, কতদিন পর আপনারা জানতে পারলেন যাওয়ার?
গেছে পরে
গেছে, এই যে পলাই গেছে, গেছে পরেই তো জানতে পারি। তারপরে ফোন দিয়ে কাছে, তারপরে শুনি যে ওরা ওরাই ফোন দিছে, ফোন দিয়ে ওরাই কইছে যে আমি চলে আইছি। আমার ননদি বলছে যে আমি এরম চলে এসে আমার কেউ খুঁজো না।
তো এই দোষটা আপনার মাথায় কেন দিল আপনার হাজবেন্ড?
সেইটাই তো।
যেখানে তার বোন বলছে আমি চলে এসেছি, তাহলে তো আপনার ভাইয়ের কোনো দোষ নেই, উভয়ই দোষ, দোনো পক্ষের সমানই দোষ।
না, জি সমানই দোষ।
সেক্ষেত্রে তো আপনাকে একাভাবে দোষ করতে পারে না।
মানে ওই যে কি বলবো, যে নেশা যারা করে হ্যাঁ তো ই থাকে না, হেরা যেটা বলবো সেইটাই, বুঝছেন?
আচ্ছা, আপনার আশেপাশে যারা পরিচিত আছিল তাদের কাছে কি কখনো এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলেন?
করছি না, হ্যাঁ গো, হেরা কয় কি কী করবো, হেরা কি কিছু করতে পারবো, হেরা যা কইব হেডেই। আমার বাসর ছিল হেডে হয়েছে যে মেন শয়তান ছিল, হেডে হেডে হয়েছে যে বাংলা মিশনের ই।
সাংবাদিক।
আচ্ছা, তো দর্শক আমরা শুনছিলাম আহ, তার জীবনের কিছু কথা এবং তিনি আসলে আহ, বলতে চেয়েছেন তার পরিবার কিছু আহ, গল্প এবং আমরা আমরা যেই বিষয়টা নিয়ে তাদের কাছে জানতে চেয়েছি আসলে পুরো গল্পটি আমরা কিছুটা হলেও শুনতে পেরেছি, আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। এবং আহ, সবচেয়ে বড় কথা হলো ননদ আহ, তার ভাইয়ের সাথে চলে যাওয়ায় তার সংসার ভেঙে যায়, মূল কারণ।
জি।
আসলে এই গল্পটা আমরা তার কাছ থেকে এককভাবে আমরা শুনবো, আসলে এই পরিবারটি তারপরে কি হলো। আমাদের সাথেই থাকবেন, পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।